অলকার হেসেলের আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের হিমেল দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এমন এক পদ, তবে আর কিচ্ছু লাগে না। আজ বানাচ্ছি শীতের টাটকা সবজি আর মাছের তেলের সেই পুরাতন দিনের স্বাদে মাখা হৈমন্তী তেল চচ্চড়ি। একবার খেলে মুখে লেগে থাকবে আজীবন। এর জন্য প্রথমেই মাছের তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আমি এখানে ফুলকপি, আলু, পটল, কুমড়ো, ওলকপি, শিম, পেঁয়াজকালি, চিচিঙ্গে এই সবজিগুলো নিয়ে নিয়েছি এবং ওলকপির ডাঁটাও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে বা বাদ দিতে পারেন। এরপর প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন এবং রসুনটা দিয়ে তেলটা দিয়ে দেবো। তার উপরে টমেটো, পেঁয়াজ এবং লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে নাড়ব। এরপর ঝাল যেমন আপনি খাবেন তেমন গুঁড়ো লঙ্কা এবং আদা দিয়ে আবারও ভালো করে কষে হলুদটা দিয়ে দেবো। এবার ভালো করে কষার পর যে সবজিগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম সব একসঙ্গে কিন্তু দিয়ে দেবো। এইবার কাজ হলো ভালো করে এটাকে কষানো। তার আগে স্বাদ মতো নুন এবং আগে থেকে সিদ্ধ করে রাখা ওলকপির ডাঁটাগুলো দিতে কিন্তু ভুলবেন না। ভালো করে দেওয়ার পর আরও কষিয়ে নিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবেন। চাপা খুলে যখনই দেখবেন এটা একটু মাখো মাখো হয়ে এসছে, আবারও কিছুটা নাড়াবেন। নাড়িয়ে ভালো করে যখন মেখে যাবে জিনিসটা, উপর থেকে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে এপিট ওপিট নেড়ে গরম ভাতের সাথে সার্ভ করুন। বিশ্বাস করুন, যখনই খাবেন থালা একেবারে কিন্তু খালি। আপনারাও ট্রাই করে জানাবেন কেমন হলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।